মিলনে তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও ব্যর্থ হচ্ছেন মেয়েরা, কিন্তু কেন? ভ্যাজাইনিমাস নয় তো? অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তাদের মনের সঙ্গীর সাথে মিলনের প্রচণ্ড ইচ্ছা থাকলেও তারা মিলনের সময় হারাচ্ছেন তাদের ইচ্ছা। শত চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হচ্ছেন চরম সুখ প্রাপ্তিতে। তাহলে আপনি কি ভ্যাজাইনিমাসের শিকার? মেয়েদের ক্ষেত্রেই এই অসুবিধা দেখা দেয়। মিলনে তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও মহিলারা ক্ষেত্রে শেষ পর্যন্ত যোনি বাধা হয়ে দাঁড়ায়। যোনির বাইরে পেশিতন্ত্রের অনৈচ্ছিক সংকোচের কারণে যোনির ভেতরে প্রাচীরের মতো বাধার সৃষ্টি হয়, ফলে পেনিট্রেশনে বাধার সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে আবার পেনিট্রেশনের সময় অসহ্য যন্ত্রণা হয়, তাই অনেকেই ভয়ে সেক্স এড়িয়ে চলেন। এক কথায় পেনিট্রেশনে বাধা ভ্যাজাইনিমাসের লক্ষণ। কেন হয়? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এক সংক্রমণ, দুই ভয়। সাধারণত এই দুটি কারণেই মেয়েরা ভ্যাজাইনিমাসের শিকার হয়ে থাকেন। সংক্রমণ মানে যোনির ক্ষয়িষ্ণুতা, যোনিতে পেশির বৃদ্ধি কিংবা এন্ডোমেট্রিওসিসের ফলে মেয়েদের এই অসুবিধার মধ্যে পড়তে হয়। আবার অনেক ক্ষেত্রে ভয়, অনেকের ধারণায় থাকা পেনিট্রেশনে প্রচণ্ড ব্যথা হয়, আর এই ভয় অনেকের মস্তিষ্কে বাসা বাঁধে। আবার অনেক সময় অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার ভয়ও এমনটা হয়ে থাকে। মুক্তির উপায়: দেরি নয় দেরি নয়, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিন, কারণ ভ্যাজাইনিমাস হতে পারে আপনার সুখী দাম্পত্যের শত্রু। আর লজ্জা না পেয়ে স্বামীর সঙ্গে খোলাখুলি আলোচনা করুন, সেই সঙ্গে বাড়িতে কিছু শরীরচর্চা করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.